পর্যটকের দল আপনারা দেখতে পাচ্ছেন, সবার হাতে হাতে মোবাইল ক্যামেরা, এটা সেটা, সবাই ভিডিও করছে। আমরা জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম। মানে কোনো একটা কিছু আমি জানি না এটা কি, মিষ্টি কুমড়ার মতো দেখতে মনে হচ্ছে। ভয়ঙ্কর, হ্যাঁ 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 ভয়ঙ্কর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মৌমাছি আছে, মশা আছে, গায়ে দেখেন এই যে কামড় দিচ্ছে, ও মাই গড। কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমি আছি এই মুহূর্তে ব্রাজিলের একটা নামকরা শহর হচ্ছে বেলেম। এটাকে বলা হয় হচ্ছে অ্যামাজনের দ্বার, মানে প্রবেশদ্বার। অ্যামাজন যে বিখ্যাত রেইন ফরেস্ট আছে, সারা পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট, সেটার হচ্ছে মানে প্রবেশদ্বার বলা হয় এই শহরটাকে। আমি সেই শহরে এখন আছি। এখান থেকে আমি আপনাদেরকে নিয়ে যাব বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট অ্যামাজন দেখাতে। ভিডিওটা একটু লম্বা হলেও আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। যেতে যেতে আরও কথা বলবো। সো আমি সেটার লঞ্চ ঘাটে এখন আছি, কাইন্ড অফ, মানে যেখান থেকে স্টিমার, তারপরে ফেরি এই টাইপের ছেড়ে যায়। এটা হচ্ছে এদের উচ্চারণে বলে রুই বারাতা। সো সেই ইয়েটাতে আছি আমি এখন। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনারা খুবই উপভোগ করবেন। শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। এই যে বন্ধুরা, আমি যেটা আপনাদেরকে বলছিলাম যে শেষেরটাই বলে ওরা, আর এর উচ্চারণটা একটু অন্য টাইপের করে করে, উই বারাত, আরেকজন চাইনিজ নারী সম্ভবত দেখাচ্ছে। যাই হোক, উই অথবা রুই যাই বলে না কেন, উই বারাতা শেষেরটাই বলে। উপরে একটা টার্মিনাল হিড্রোভিয়া রুইয়াও, জানি না উচ্চারণ, what ever. তো আমরা এখানে ওই যে আমি কালকেও আরেকটা ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে এন্ট্রান্সটা বলে বা এন্ট্রান্স, এটা দিয়ে আমরা যাব। এখানে ম্যাক্সিমামই হচ্ছে আসলে বিশ্ব জলবায়ু সম্মেলনে আসা লোকজন। তো আমি আরো কয়েকজন ইয়ের জন্য অপেক্ষা করছি, আমাদের কলিগদের জন্য। তারা আসলে আমরা এটার ভিতরে যাবো। বাই this time আমি আপনাদের একটু দেখিয়ে আনি কি পরিমাণ ভিড় এটাতে। হিউজ ভিড় আসলে, মানে কয়েক ঘন্টা নিশ্চয় সময় লাগবে। সো আমি জানি না মানে কতক্ষণ পরে ঠিক আমরা ফেরিতে উঠতে পারবো এবং যেতে পারবো। মাছের বাজারের মতো ভিড় এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো ওরে বিশাল লম্বা লাইন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এদিক দিয়ে, ওই যে ওই লাইনটা এখান থেকে এসে তারপরে হচ্ছে এই যে বিশাল লম্বা লাইন, 2-3 ঘন্টার আগে হবে না আসলে, এমন অবস্থা। আমি জানি না তো কতক্ষণ লাগবে কি আসে এই বিষয়। যাই হোক, আমি আপনাদেরকে যেতে যেতে পুরো ইয়েটা দেখাবো আর কি। আমার দৃঢ় বিশ্বাস আপনারা হয়তো উপভোগ করবেন পুরো ভিডিওটা।
আমরা মোটামুটি লাইনে দাঁড়ানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন এইটা একটা লাইন ওদিক দিয়ে শিপে ওঠার জন্য, মানে ফেরিতে ওঠার জন্য। আর এখানে হচ্ছে টিকিটের লাইন, মানে কতক্ষণে যে ঠিক পৌঁছাইতে পারবো আমি শিওর না আসলে। So let's see. বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে ভিড় টির ঠেলে আমরা মোটামুটি টিকিট কাটলাম, কেটে এখন আমরা এই ইয়েটাতে উঠবো আর কি, মানে ফেরিটাতে উঠবো। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আশপাশের দৃশ্য টিশ্য, চমৎকার দৃশ্য আসলে, মানে খুবই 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 সুন্দর আসলে। আমার কাছে ভালো লাগে এই ধরনের দৃশ্য, আপনাদের নিশ্চয়ই এরকমই ভালো লাগে। সো কে কোথা থেকে দেখছেন ভিডিওটা কমেন্টে ঝটপট জানাতে পারেন। তো আমরা ফেরিতে উঠে নিশ্চয়ই আরো অনেক কিছু দেখাতে পারবো। এখানে যেহেতু প্রচুর ভিড় টির, আমাদের ইন্টারন্যাশনাল কলিগরা আছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। So it's really big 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 line, বোঝা যাচ্ছে না, হয়তো শত শত মানুষ আসলে এই ফেরিটাতে উঠবে এখনই। তো আমি উঠার পর আপনাদেরকে আবার ডিটেলসটা দেখাবো আর কি। আমরা বন্ধুরা এখন বোটে উঠবো। আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে প্রচুর লাইন যথারীতি। আমরা একটু বাংলা স্টাইলে চালাকি করে চলে আসলাম। এই বোটে উঠে সম্ভবত আমাদেরকে যেতে হবে, এখনো জানি না আসলে, এটা একটা ব্যাপার। আমাদের সামনে একজন আমাদের কলিগ আছেন আপা। তো আমাদের যেহেতু এই বোটে উঠতে হবে, একটু ভয় কিন্তু আছে। আমি জীবনে এইসব বোট টোটে উঠি নাই আসলে দেশে, হালকা ভয় তো আছে, সাবধান। সো ইয়াসমিন আপা বলেন, ভয়টাই আছে নাকি? ভয় লাগছে? লাইফ জ্যাকেট আছে নাকি আপনার? সাবধান। এই ভয় আছে নাকি? এই যে আমরা এখানে উঠতেছি, আমাদের সাথে কলিগরা উঠে যাচ্ছে। আসলে একটু হালকা ভয়টা তো থাকেই, যাই হোক। সো ইয়েস, আমরা এখানে বসে যাই নাকি? না, তাই তাই, ওকে, গুড গুড। সো আমরা এখানে বসে গেলাম। এই যে বন্ধুরা, মানে ইয়ে করে নিলাম আমরা, লাইফ জ্যাকেট ট্যাকেট পরে একেবারে রেডি হয়ে নিলাম। এই আমরা এখন এই নদীতে যাবো আর কি কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার কাইন্ড অফ মানে নতুন একটা এক্সপিরিয়েন্স। এই ধরনের লাইফ জ্যাকেট ট্যাকেট পরে আমি কখনো নদীতে যাই নাই। সো আমাদের এখানে যারা আসছে সবাইকেই আসলে এরকম লাইফ জ্যাকেট পরতে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সবাই পরতে বাধ্য কাইন্ড অফ, তো সবাই লাইফ জ্যাকেট পরে নিছে। এটা অন্য অন্য টাইপের একটা এক্সপেরিয়েন্স, আসলে খুবই মজার হবে আশা করি। দেখি সেখানে নতুন কি আছে, আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। এই যে আমাদের চালক যিনি আছেন, আপনি দেখতে পাচ্ছেন ব্রাজিলিয়ান চালক, তিনি কিছুক্ষণের মধ্যে অপারেশন শুরু করবেন। আমরা অলরেডি মানে ঘাট থেকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই এক্সাইটিং একটা জার্নি হবে মনে হচ্ছে। আমি কখনো এরকম ইয়ে করি নাই, তো খুবই ফানি। পুরা যাত্রী ভরপুর বোট, আর চুলগুলো তো সেরকম দেখতে পাচ্ছেন, পাখির বাসা টাইপের চুল, ভেরি নাইস। ওকে গুড, তো let's get started. Yes, কেন? হ্যাঁ, ওকে গুড। এই যে বন্ধুরা, আমরা যাত্রা শুরু করলাম। আমি জানি না ক্যামেরাতে ইয়ে হয়ে যাবে কিনা। অলরেডি আমাদের জার্নি শুরু হয়ে গেছে। আমরা বন্ধুরা রওনা হয়ে গেলাম, যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা বোটে করে। পানির নিশ্চয়ই প্রচন্ড আওয়াজ হবে, তো ভেরি শেকিং অ্যাজ ওয়েল, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। এরকম লাইভ ব্লগিং আসলে ভেরি ভেরি হার্ড। তো যাই হোক, আমি মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেখানে নেমে হয়তো আরেকটু দেখাবো আপনাদেরকে। আমাদের চালক ভাই যথারীতি চালাচ্ছেন, ভেরি কনফিডেন্ট। তো দেখা যাক সে কি করে। এত শেকিং তো আমি জানি না যে পানিতে হয়। যাই হোক, আমাদের অন্যান্য সহযাত্রীরা ওখানে আছে যারা বোটে বসছে। ও ভেরি শেকিং, এত এত শেকিং হচ্ছে যে আসলে দেখানোটাই কঠিন হয়ে যাচ্ছে আর কি আপনাদেরকে। সো এখানে আমার বাংলাদেশি কিছু কলিগ আছেন, বড় ভাই আছেন, বন্ধু আছেন। আর আপনারা যেটা বললাম যে নিশ্চয়ই মোটামুটি বুঝতে পারছেন, এই বোটের মাথাটার জন্য আসলে সামনের দৃশ্যগুলো খুব ভালো করে বোঝা যাচ্ছে না, এটা একটা প্রবলেম। বাট আমি একটু জুম করে হয়তো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এখানে আরেকটা রিস্ক আছে যে বাতাসের এত গতিবেগ যে মোবাইল হাত থেকে পড়ে যেতে পারে আর কি। আমরা মিনিট পাঁচেকের মধ্যে আসলে পৌঁছে গেলাম ওই পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওই পারে ছিলাম, এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন সেই পার থেকে আমরা এই পারে চলে আসলাম। এই হচ্ছে সেই পার। মোটামুটি মিনিট পাঁচেক সময় লাগলো আমাদের। 28 রিয়াল এখানকার মুদ্রা, সেটা খরচ হলো, যেটা বাংলা টাকায় আপনাকে গুণ করতে হবে ধরেন 25 বা 27 করে, আর ইউরোতে হিসাব করলে আসলে 28 ইয়ে হবে 5 ইউরোর মতো, 5-6 ইউরো আর কি, ঠিক আছে। তো আমরা চলে আসলাম ওই পার থেকে এই পারে আর কি।
আমরা এদিক দিয়ে চলে যাব। এটা হচ্ছে ঘাটে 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 নামিয়ে যাওয়ার মতো আর কি। আপনারা যেই নদীটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আসলে কাইন্ড অফ অ্যামাজন রিভার। এখন একটু স্পিড বোটের স্পিড একটু কম থাকলে দেখানোটা একটু সহজ হয় আসলে। এরা কি সুন্দর আরামসে গোসল করছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই মজার হবে, যেই পরিমাণ গরম পড়ছে আসলে। সুন্দর এই দৃশ্যগুলো, বেশ নাইস। এই দৃশ্যগুলো কিন্তু বন্ধুরা একেবারে এই যে আমাদের সুন্দরবনের ম্যানগ্রোভ ফরেস্টের মতোই। যদি আপনারা এই যে গোল পাতা টাতা আছে না, দেখছেন না, এই টাইপেরই কিছু কিছু গাছগাছালি এখানে দেখা যাচ্ছে। মানে এটা তো হচ্ছে বিশ্বের মানে মানে অ্যামাজনটা তো হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট, আর আমাদের হচ্ছে বাংলাদেশে ম্যানগ্রোভ ফরেস্ট হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড়। তো আমরা যদি অ্যামাজনের ভিতরে না এখনো, বাট ওই অ্যামাজনের আশপাশের জঙ্গলগুলো তো রীতিমতো ওইটার কাছাকাছি কিছু একটা হবে, কারণ এই শহরটা হচ্ছে অ্যামাজনের প্রবেশদ্বার বলা হয় আর কি। এখান দিয়ে অবশ্য খুব আস্তে চালাচ্ছে, এই জন্য দেখানো যাচ্ছে আর কি আপনাদেরকে। আর এদিকে দেখতে পাচ্ছেন আরেকটা বোট চলে যাচ্ছে। তো বেশ ভালোই তারা আসলে পর্যটন ব্যবসা করতেছে, হ্যাঁ খুবই ভালো। এদিকে দেখেন দুইজন একেবারে প্রাইভেট বোটের মতো মজা করে করে চলে যাচ্ছে, আর কেউ নাই ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ছোট বোট, নিজেরা নিজেদের মতো করে যাচ্ছে। দিক দিয়ে বন্ধুরা আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন নানান ধরনের গ্রামীণ দৃশ্যপট আমি বলবো, মানে আমাদের দেশে যেরকম গ্রামের ঘরের মতো ঘরটর, এরকম এখানে ম্যাক্সিমাম হচ্ছে আসলে জার্মান ভাষায় ফেরিয়েন বনুং বলে, অথবা আপনারা কি বলতে পারেন আমাদের বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার যেরকম থাকে না যে রিল্যাক্স করার জন্য মানুষজন আসে, হোটেল টাইপের, রিসোর্ট টাইপের আর কি ম্যাক্সিমাম। সেটা দেখে ওইরকমই মনে হইলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কয়েকজন বসে মজা করছে। সো আপনারা মোটামুটি <laughs> দৃশ্যগুলো নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন বেশ মজা করছে, মানে রিল্যাক্স করছে এদের ইয়েতে আর কি, ঠিক আছে। মানে আজকে যেহেতু সাপ্তাহিক ছুটির দিন রবিবার, সো সবাই বেশ ফান মুডে আছে আর কি, ফ্যামিলির লোকজন নিয়ে। এছাড়াও প্রচুর পর্যটকদের জন্য ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন শিপ টিপ চলে যাচ্ছে এদিক দিয়ে। এখানে যে সবাই লোকাল তাও কিন্তু না, প্রচুর বিদেশি লোক এই মুহূর্তে আছে। 50,000-এর বেশি লোকজন বেলেম শহরে এখন আছে ইন্টারন্যাশনালি।
ওরা হাত উঁচিয়ে দিচ্ছে। এই হচ্ছে মোটামুটি অবস্থা আর কি। বন্ধুরা, আমরা বোট থেকে নামলাম আর কি। নেমে এই যে দেখতে পাচ্ছেন এখানে রেস্টুরেন্টগুলো ওই রকম করছে, ওই রকম করে মোটামুটি মানে জঙ্গলের ভিতরে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট করে একাকার করে ফেলছে। এখানে নানান ধরনের স্থাপনা টুকটাক আছে, মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন সামনে টুরিস্ট লোকজন আছে। তারপরে এখানে নানান ধরনের গাছগাছালি আছে, আসলে বোঝার উপায় নাই, মানে অ্যামাজনের আশপাশ আর কি এগুলো। আমরা অ্যামাজনের শুরুর দিকটাতে আছি, মানে অ্যামাজন তো বিশাল লম্বা বড় অনেক জানেন আপনারা। দেখেন একটা একদম পাকা আম পেকে পড়ে আছে, দেখছেন, খুবই একেবারে টসটসে পাকা আম। তো যেটা হচ্ছে যে এখান থেকে মানে আসলে হয়তো অ্যামাজনের হালকা ভাইবটা পাওয়া যাবে, যেহেতু ওরা নিজেরা তৈরি করেছে এটা। একদম গহীন জঙ্গল যেটা বলে সেটা কিন্তু টু বি অনেস্ট শত শত মাইল দূরে হবে, 100-150-200 কিলোমিটার তো মিনিমাম হবেই। সেটাতেও যাওয়া যায় ডেফিনেটলি, কিন্তু আমরা এত দূরে আর যাই নাই। মোটামুটি বেলেম শহর থেকে আধা ঘন্টার দূরত্বে আসলে আমরা এসেছি বোটে করে। এই হচ্ছে মোটামুটি পরিস্থিতি। পর্যটকের দল আপনারা দেখতে পাচ্ছেন, সবার হাতে হাতে মোবাইল ক্যামেরা, এটা সেটা, সবাই ভিডিও করছে। আমরা জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম। তো ওই দিক দিয়ে আসলে ঠিক জানি না কত দূর গেলে গহীন জঙ্গল পাওয়া যাবে। ওহো, মশার ক্রিমটা দিয়ে আসতে আসলে ভুলে গেলাম, আমার কাছে তো মশার ক্রিম ছিল। খুবই রিস্কি কিন্তু, যদিও আমি ডাবল ট্রিপল প্রোটেকশন নিচ্ছি, ভ্যাকসিন, তারপরে ওষুধ খাচ্ছি। জার্মানি ফিরে গিয়েও আমাকে মোটামুটি 7 দিন ওই ওষুধটা খেতে হবে, এবং এটা ছিল প্রায় 70-72 ইউরো 20টা মেডিসিনের মানে ট্যাবলেটের দাম। সো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ইন্টারন্যাশনাল কলিগরা যাচ্ছে সামনের দিকে। নানান ধরনের বৈচিত্র্যময় গাছগাছালি এখানে আছে। এই হচ্ছে অবস্থা। আপনারা যারা আগে কখনো অ্যামাজন জঙ্গল দেখেননি লাইভ এরকম কোনো ভ্লগের মধ্যে, তারা হয়তো আজকে মোটামুটি একটা ভাইব পেয়ে যাচ্ছেন। বেশি দূর যাওয়া যাবে না, কারণ মশা কিন্তু একদম মৌমাছির মতো, ঠিক আছে, হেভি কামড়ে ধরছে। এটা কি ধরনের একটা গাছ, কি একটা ফল, মানে কোনো একটা কিছু আমি জানি না এটা কি, মিষ্টি কুমড়ার মতো দেখতে মনে হচ্ছে। নিশ্চয়ই এটাকে স্ক্যান করলে হয়তো জানা যাবে এটা কি। এটা কি তাল পাতা টাইপের কিছু নাকি কি জানি, গোল পাতা না তাল পাতা কি বলে ওই টাইপের কোনো গাছ গাছালি, কেউ জানলে কমেন্টে জানাতে পারেন এই গাছগুলো কিসের। এখানে নানান ধরনের গাছগাছালি আছে। বন জঙ্গল অবশ্য আমার খুব ফেভারিট জায়গা না, অনেকে অবশ্য প্রকৃতি ভালোবাসেন, তাদের জন্য হয়তো বন জঙ্গল ঠিক আছে। এটা কিসের গাছ শামীম ভাই?
লোকাল কোনো ইয়ে টিয়ে না, ভয়ঙ্কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মৌমাছি আছে, মশা আছে, গায়ে দেখেন এই যে কামড় দিচ্ছে। Oh my god, oh my god. না না, সিরিয়াসলি, দিনের বেলা কামড়ালে কিন্তু ডেঙ্গু, চিকুনগুনিয়া এগুলো হতে পারে। সো আমাদের বেশিক্ষণ থাকা উচিত হবে না। আমি আসলে একদম ভুল করে ফেলছি যে ক্রিমটা দিয়ে আসি নাই। ক্রিমটা দিয়ে আসলে কিন্তু আমার প্রোটেকশনটা থাকতো অনেক। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মৌমাছি দেখছেন? ও মাই গড, কি ভয়ঙ্কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মৌমাছির চাক। এ আর বেশি দূরে যাওয়া ঠিক হবে না আসলে বাসার ভাই। না আছে তো, কিন্তু যদি না, কিন্তু মশা টশা কামড়ালে কিন্তু রিস্ক আছে। সো আমাদের পরিব্রাজক দল আসলে একে একে গুটি গুটি পায়ের সামনে এগিয়ে যাচ্ছে সবাই। সুন্দর তো জিনিসটা, তিনটা একসাথে হয়েছে তো চমৎকার লাগতেছে। বন্ধুরা, এই হচ্ছে সেই বিখ্যাত অ্যামাজন ফরেস্টের একাংশ। আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে আসলে যায় প্রচন্ড মশা, মৌমাছির কামড় তো আছেই, এবং মানে অলরেডি মানে আমাকে শত শত মশা কামড় দিয়েছে। আমি আনফর্চুনেটলি ইয়ে আনি নাই আসলে, মানে আমার যেই মশার ওষুধটা ছিল, মানে এক ধরনের লোশন, সেটা আনি নাই, এই জন্য খুব তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে। আমার মনে হয় আপনারা মোটামুটি দেখতে পেরেছেন যে আসলে অ্যামাজন জঙ্গলের ভিতরটা কেমন, অ্যাজ লাইক অন্যান্য জঙ্গলের মতোই। সো জঙ্গল তো জঙ্গলই, কিন্তু হয়তো একদম ডিপ যেই ফরেস্ট সেটাতে আমরা যাই নাই, সেটাতে গেলে হয়তো আরও ডিটেলস আপনারা দেখতে পারতেন আর কি। মানে বন্ধুরা, আমার ধারণা এই যে মশা আবিষ্কার হয়েছে আসলে অ্যামাজন জঙ্গল থেকে। দেখেন কিভাবে কামড়ে ধরছে, ও মাই গড, মানে ফাটাই ফেলতেছে, মানে ভয়ঙ্কর অবস্থা। না না না, বেশি দূর ইয়ে করা ঠিক হবে না, একদম ভয়ঙ্কর অবস্থা। মশা টশা মানে ফাটাই ফেলতেছে, দেখে দেখে বোঝার কোনো উপায় নাই।
আছি আমাজন জঙ্গলে, যেটা নাম শুনলেই বোঝা যায় এটি ব্রাজিলের একটি বিখ্যাত আমাজন জঙ্গল। এবং আমরা জানি যে বিশ্বের কাছে, বিশ্বের মানুষের কাছে ল্যাটিন আমেরিকার ব্রাজিল বলতে যে শব্দটি সবার আগে মনে আসে সেটি হলো এখানে আমাজন নদী আছে, আমাজন বন আছে এবং আমাজন বনের তীরে এই ব্রাজিল গড়ে উঠেছে। শুধুমাত্র ব্রাজিল নয়, এই আমাজন নদীর তীরে ল্যাটিন আমেরিকার প্রায় 13টির উপরে দেশ রয়েছে, তবে ব্রাজিলেই রয়েছে 60% এই আমাজন নদীর পাশে গড়ে উঠেছে। এবং এই আমাজন নামটি হয়েছে তখনকার আদিবাসী শক্তিশালী এক নারীর উপর ভিত্তি করে, অর্থাৎ আমাজনের সাথে আদিবাসী শব্দ, শক্তিশালী শব্দ জড়িত আছে, কারণ এখানে যে বন রয়েছে, যে নদী রয়েছে, এর সাথে প্রকৃতির, বিশ্বের সবকিছু মিলেমিশে একাকার একটি বিষয়। এখানে আসলে এই আমাজনে 3 কোটি মানুষের বসবাস, এমনটাই গুগল বলছে। এবং 70 লাখ বর্গ কিলোমিটার ঘিরে এই আমাজন নদী, আমাজন জঙ্গল রয়েছে। এর মধ্যে জঙ্গলের পরিমাণ হলো 60 লাখের মতো, আর বাকিটা হয়েছে নদী। অর্থাৎ আমাজন নদীর পাড়ে যে মানুষের বসবাস, তারা আসলে আদিবাসী সংস্কৃতি ধারণ করে। কারণ আদিবাসী সংস্কৃতি মনে করে যে তারা যখন পর্তুগাল থেকে সেই প্রাচীন সময় এখানে আসে, তাদের এখন এখানে নিজস্ব একটি জায়গা গড়ে উঠেছে। তবে সবচেয়ে মজার ব্যাপার বা সবচেয়ে দুঃখের বা কষ্টের ব্যাপার হলো এই যে আমাজন, এই প্রকৃতির এই ফুসফুস, এটি নষ্ট হচ্ছে বলে বিজ্ঞানীরা মনে করছে। এবং এই আমাজনকে বাঁচানোর জন্য এখন আসলে পরিবেশবিদরা বিভিন্ন দেশে কথা বলছেন, বিভিন্নভাবে কথা বলছেন।
এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আম টাম, মানে এই যে কাঠবিড়ালি খেয়ে ফেলে রাখছে, মানে অসংখ্য আম টাম, দেখতেই বোঝা যাচ্ছে যে খুবই মজা হবে। আপনারা কিন্তু জানেন হয়তো যে ব্রাজিল কিন্তু আমের জন্য খুবই বিখ্যাত। তো এগুলা হচ্ছে সেই ব্রাজিলিয়ান আম গাছ, প্রচুর আম আছে আসলে গাছে। এখানে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু খালি চোখে প্রচুর প্রচুর আম দেখা যাচ্ছে। দেখে বোঝা যাচ্ছে যে খুবই মজার হবে ডেফিনেটলি আমগুলো, কারণ একদম পেকে সবুজ, মানে পেকে একদম হলুদ হয়ে এখানে নিচে পড়ে আছে অসংখ্য আম টাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আম এখানে দেখতে পাচ্ছেন গাছের মধ্যে কি সুন্দর একদম আমাদের দেশি আমের মতো হয়ে আছে না, টসটসে আম একেবারে। মশার অনেক কামড় টামড় খেয়ে বন্ধুরা আমরা একটু এদিকে চলে আসলাম। এই দিকটাতে রেস্টুরেন্ট আছে, মানুষজন মানে যেহেতু অনেক গরম পড়েছে তারা এই যেই লেকের মতো আছে বা নদী যাই বলেন না কেন সেটাতে মানে গা ভিজাচ্ছে, এখানে এসে গান শুনছে, খাবার খাচ্ছে, মজা করছে, ফ্যামিলি টাইম টাইপের। এই যে একটা লোক দেখতে পাচ্ছেন আপনারা গান গাচ্ছে বসে বসে, এদিকে ওরা নাচছে, মানে ওরা কিন্তু খুবই ফান লাভিং একটা জাতি ব্রাজিলিয়ানরা। আপনারা হয়তো ওদের স্বল্প বসনা দেখে মাইন্ড করতে পারেন, কিন্তু এটা ওদের কালচার, মানে ওরা ছোট কাপড় পরে, হ্যাঁ, নারী পুরুষ একসাথে বেশ ভালোই, মানে ফ্রি মিক্সিং, এটা আসলে খুব বেশি কোনো কিছু মনে করে না। তো যাই হোক, আপনারা এদের কিছু গান বাজনা শুনতে পারলে ভালো হতো, কিন্তু মানে ইয়ে তো বুঝবেন না। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা তরুণ তরুণীরা গোসল করছে, এখান থেকে করে এসে জাস্ট নাচা গানা করছে আর কি। সো ওদের ভাষা যেহেতু বুঝবেন না, মানে এবং কপিরাইটের একটা ব্যাপার থাকে আপনারা জানেন, সেই জন্য আমি ওদের গানগুলো শোনাতে পারছি না আপনাদেরকে। বাই the way, ওই যিনি শিল্পী তিনি কিন্তু বাংলাদেশের নামও একবার উচ্চারণ করেছেন, আমাদেরকে জিজ্ঞেস করেছেন আমরা কোত্থেকে গিয়েছি। তারপরে আমাদেরকে নিয়ে অনেক মজা টজা করেছেন। আমাদের যারা কলিগ ছিল তারা অনেক মানে এখানে নাচ গান করেছে আর কি। যেটা বললাম যে কপিরাইটের ইস্যু না থাকলে আমি দেখাতে পারতাম, গানগুলা শোনাতে পারতাম, বাট আপনারা তাদের নাচটা একটু উপভোগ করুন, আমি ব্যাকগ্রাউন্ডে আরেকটা মিউজিক দিচ্ছি আর কি। সো নাচগুলা উপভোগ করতে করতে দেন আমরা একদম ভিডিও শেষ দিকে চলে যাবো। আমি বললাম যেটা যে একদম শেষ দিকে দেখলে হয়তো আপনাদের আরও ভালো লাগবে আর কি।
Of your rhythm. I am lightning, waiting for the thunder to roll so I can blaze the sky. Looking for a place to land before I get too high.
Fecha aí com a gente em Belém do Pará, aqui do Pará, Brasil. Welcome to Cumbuza.
Wing up to your rules, standing in my room, coming closer. I try to tell myself I don't need anyone's help. I think they're just visions of your rhythm, of your rhythm, of your rhythm, of your rhythm. Wing up to your rules, standing in my room, coming closer.
এটা খুবই ভয়ঙ্কর টাইপের একটা অবস্থা, কারণ হচ্ছে এখানে প্রচণ্ড পরিমাণ মশা, তারপরে হচ্ছে মৌমাছি, মানে উইদিন 2 মিনিটস আপনাকে শত শত মশা কামড়ায় ফেলবে আর কি, ভয়ঙ্কর অবস্থা। আমরা যদি আরও গহীন জঙ্গলে যেতাম তাহলে আরও খারাপ অবস্থা হতো, কিন্তু এত দূর না যেয়ে মোটামুটি আমরা শুরুটার আধা কিলোমিটারের মধ্যে গিয়ে শেষ করে ফেলেছি। সো যারা এখানে এসছে তারা আসলে নানান প্রোটেকশন নিয়ে আসছে, কিন্তু আমরা সামহাও এটা চিন্তা করি নাই। এটা একটা ভেরি আনফর্চুনেট হয়ে গেল। তো যাই হোক, আপনাদেরকে অ্যামাজন জঙ্গলের শুরুটা একটু দেখালাম, আমরা চলে যাবো এখনই। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে তাহলে সামনে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
Wing up to your rules, standing in my room, coming closer. I try to tell myself I.